আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে গাইস, এগুলো ভাড়া দেওয়া হয় গাইস। আমার নিজেরই খারাপ লাগে বুঝলে, এইসব সিনগুলো দেখানো তো ঠিক না। তো কি ইচ্ছা হচ্ছে নাকি? ইচ্ছা হচ্ছে না চাপার, মানে আগে এসেছিলাম অনেকদিন, বাট এই সাইডটা দেখিনি, সম্ভবত নতুন তৈরি করা হয়েছে এটা। সেই কিংকং সিনেমার দেখো সেই সব ওই সেই মেয়েটা আছে, এটা নতুন করেছে, এটা আগে ছিল না। মানে আমাদের হুক্কা টানছে দাদু, আর এখানে যে হাত ধরাধরি করে কি খেলছে আমি সেটাই তো বুঝতে পারছি না। এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস ফাইনালি আর কি আমরা এসেছি আজকে একটা পার্কে, খুব প্রাকৃতিক দৃশ্য দেখো ভরপুর guys. First of all guys এই গেট দিয়ে ঢুকলাম আমরা, এই দেখতে পাচ্ছ এই গেট, মেন গেট দিয়ে ঢুকলাম। আর এই দেখো প্রথমে এসেই দেখো সিন দেখতে পাচ্ছ গাইস। ফ্রেন্ডস ফাইনালি গাইস আর কি ফাটাফাটিভাবে আমরা এন্ট্রি করলাম। মানে দেখো আজকে আবার আর কি তোমাদের তোমাদের ম্যাম আছে আর কি। তো চলো এখান থেকে প্রথম দৃশ্যটা গাইস ফাটাফাটি। প্রথমে এসেই গাইস এই দেখো এই যে মাছের একটা স্ট্রাকচার টাইপের আছে, দেখো মাছের এই দেখো দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা স্ট্রাকচার আছে। তো পাশে এসে পারে জিরাফ, বাবারে বড় একটা জিরাফ আছে এখানে, তো খুব সুন্দর দেখো গাইস ফাটাফাটিভাবে। আর পার্কের ওই সাইডটায় তো মানে সব আলাদাই ব্যাপার স্যাপার চলছে, তো দেখো অসাধারণ। আর এই দেখো এই দেখো মানে গ্রামের পরিবেশের প্রথমে এসেই আর কি আমাদের হুক্কা টানছে দাদু, আর এখানে এক সরি কাকু আর কাকিমা পাশে বসে কি করছে, রান্না করছে। আচ্ছা আর ওই দেখো মানে ওখানে ওখানে যে কাদা কি ডেবে গিয়েছে নাকি, যাই হোক এই দেখো ধানের গোলায় ধান ভরা হচ্ছে এখন। বাট আমাদের ধানের গোলায় এখন একটা চিপসের প্যাকেট দেখ, চিপসের প্যাকেট দেখা যাচ্ছে আর কি ওর ভিতরে। আর এই দেখো, আর গ্রাম বাংলার সবচেয়ে যে প্রাকৃতিক সুন্দর দৃশ্য সেটা হচ্ছে খেজুরের রস গাইস। আর এই দেখো খেজুরের রস খাচ্ছে এখানে, মানে রস গাছ কাটছে খেজুরের গাছ। তো চলো আর কি ফাইনালি আর কি দেখা যাক ওই সাইডের দিকে যাই। হ্যাঁ পার্কটা তো সব শুরু হলো, আসলাম এখন তো ঘুরতে ঘুরতে এখন অনেক জিনিস দেখানো হবে তোমাদের। তো চলো এদিকে এসো। ফাইন গাইস, দেখতে পাচ্ছ প্রকৃতির প্রথম নিদর্শন, কত ছোট ছোট দেখো, দেখো সুন্দর মানে মনোরম প্রকৃতিক দৃশ্য এই পার্কে আসলে দেখা যায়। আর এটা একটা জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে আর কি, দেখো খুব সুন্দর। আর এখানে প্রত্যেকটা জায়গায় ঝোলার বিভিন্ন ধরনের, সব জায়গায় যাবো, ওইদিকে ওইদিকে যাওয়া হবে, তবে একটু এইদিকে ঘুরে আসি দেখি। দেখো এই এই যে গেস্ট হাউসটা আছে, ছোটোখাটো একটা গেস্ট হাউস, এখানে যদি নিমন্ত্রণ বাড়ি তোমরা ভাড়া নিতে চাও তো ভাড়া বাড়ি ভাড়া নিতে পারবে এখানে। মানে অ্যাকচুয়ালি মানে যখন পিকনিক হয় বা বাড়ির কিছু অনুষ্ঠান হলো এখানে ভাড়া নিতে পারবা তোমরা, সেটা ওই অফিসে যোগাযোগ করতে হবে, আর পার রেন্ট হিসেবে দেয়। দেখো এখানে কত সুন্দর করেছে আর কি মিন্টু পার্ক, এটা নতুন করেছে, এটা আগে ছিল না। মানে এই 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 কালারিংটা আগে ছিল না, আগে অন্য লেখা ছিল সব এখানে। বাট দেখো ওইদিকে পিকনিক চলছে আজকে একটা, তো এইদিকে পিকনিক হচ্ছে। তো আমরা দেখি একটা ছোটোখাটো একটা ক্যান্টিন আছে, দেখতেই পাচ্ছ এখানে। দেখো বাটি আইসক্রিম দশ টাকা, চকোবার দশ টাকা, কোন এরকম সব লেখা আছে, লস্যি কুড়ি পঁচিশ তিরিশ। দেখো সুন্দর।
আর এই যে ছোটো ছোটো ঘরগুলো দেখা যাচ্ছে গাইস, এগুলো ভাড়া দেওয়া হয় গাইস। আর কিসের জন্য ভাড়া দেওয়া হয় সেগুলো সব বলবো আস্তে আস্তে। তো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর ভালো লাগলে একটা লাইক আর দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো গাইস ফাইনালি আর কি মিন্টু পার্ক এসেছি আমরা, তোমরা যারা জানো না আর কি। আর এটা অবস্থিত হচ্ছে বাদুড়িয়াতে, ঠিক আছে। বাট অনেকে জানো যে মিন্টু পার্ক কোথায় বা মিন্টু পার্ক কেমন, অনেকে জানো, অনেকে এসছো এখানে, বাট যারা আসোনি আর কি এখানে ঘুরে ঘুরে দেখতে পারো। আর সবচেয়ে প্রিয়জনের আর কি টাইম স্পেন্ড করার সবচেয়ে একটা সুন্দর জায়গা বলবো আমি। আমি আগে এসেছি, অনেক আগে এসেছি, বাট হ্যাঁ এই দেখো এগুলো দেখো, দেখেছো? ও ভাই সাহাব, দেখো সবাই দেখে আলাদাই আলাদাই ভাই। দেখো আগে যখন এসেছিলাম এখানে তখন আলাদা মজা হচ্ছিলো এখানে। তো চলো আপাতত স্টপ করা যাক, ঘুরে ঘুরে দেখি পার্কটা, তো তোমাদের জানাচ্ছি। তো গাইস ফাইনালি দেখো মানে মিন্টু পার্কের নতুন একটা দৃশ্য, খুব ভালো লাগছে নিচেরটা দেখো, ওয়াও অসাধারণ, ফাটাফাটি তৈরি করেছে আর কি এখানে। এদিকে এসো, সরে এসো, দেখাচ্ছি দেখো। অ্যাকচুয়ালি উপরে উপরে একটা সিঁড়ির ঘর মতো টাইপের তৈরি করা, আর দেখো সুন্দর তৈরি করেছে। আর এখানে কি হয় জানো, ফাটাফাটি গাইস, উপরে দেখো, উপরে না আসলে বুঝতে পারবো না। মানে উপরটা খুব ভালো লাগছিল, সেই জন্য মানে যাওয়া হয়েছিল আর কি। মানে ওই যে রাউন্ড রাউন্ড বল টাইপের তৈরি করা, ফাটাফাটি লাগছে। তো গাইস দেখো ফাইনালি আর কি আমরা এরকম একটা ছোটোখাটো জায়গায় এসেছি, বাট এখানে দেখলাম প্রত্যেকটা যেমন দেখো এটা একটা দোলনা আছে আর কি, এখানে একটা স্লিপার, উপর থেকে এখানে এসে স্লিপ, আর এটা দোলনা ছোটোখাটো একটা। আর এটা একটা দেখো সেই কি বলে একটা ওয়েটার যেটা থাকে আর কি, দুই সাইডে ব্যালেন্স ওয়েট দিলে খুব সুন্দর টাইপের হয়। তো কি ইচ্ছা হচ্ছে নাকি? ইচ্ছা হচ্ছে না চাপার, বাট আমি যদি বসি তুমি দোতলার উপর উঠে যাবো এখান থেকে। তো দেখো একটা স্লিপার খুব সুন্দর দেখা যাচ্ছে, বাট বাট এটা একটু হালকা নোংরা টাইপের আছে আর কি। তো চলো এই দেখো এই দোলনা টাইপের, এই এই দোলনাটা আছে, এই দুটো দোলনা আমি আগেরবার চেপেছি, বাট বাট এটা এতটাই সংকীর্ণ যেখানে কেউ যদি বসে আর কি, মানে সামান্যটুকু এ পাওয়া যায়, জায়গা পাওয়া যায়। বাট ছোটোখাটো মানুষদের পক্ষে ঠিক আছে, বাট আমাদের পক্ষে না। দেখো ম্যাম ঝোলা শুরু করে দিয়েছে আর কি, ভালো লাগছে? আচ্ছা তুমি ঝোলো। তো গাইস দেখো একটা এরকম দুজনের জন্য এরকম একটা পার্লার মতো, খুব ভালো লাগে এইসব জিনিসগুলো। বাট গাইস এই সাইডে এরকম একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গা আছে এই সাইডের দিকে। আর এখানে আগে না, অনেক আগে অনেক আগে এই এই গেটটা খোলা হতো আর কি, এই গেটটা, এই যে গেটটা দেখতে পাচ্ছ তোমরা, টিনের গেট, এই গেটটা খোলা হতো, বাট এখন আর খোলা হয় না। ওই সাইডটা এরকমভাবে পড়ে আছে আর কি। আর এই পার্কটা দেখো খুব সুন্দর এরকমভাবে আর কি সাজানো, খুব সুন্দর করে। তো ওই সাইডে এখনও আছে জায়গা, তো ওগুলো দেখানো হবে তোমাদের। তো চলো ওই সাইডের দিকে যাওয়া যাক, দেন তোমাদের দেখা যাক, দেখানো যাক কেমন পার্কটা। তো দেখছো খুব সুন্দর অ্যান্ড নিশ্চুপ, চারদিকে পুরো নিশ্চুপ টোটাল। তো চলো ওইদিকে যাওয়া যাক, দেন তারপর তোমাদের সঙ্গে মিলছি আবার।
তো গাইস ফাইনালি আর কি এরকম একটা জায়গা আসলাম, দেখলাম যে চারিদিকে সব না পাখি, মানে পাখি খরগোশ এরকম টাইপের প্রাণী। দেখো এখানে দুটো খরগোশ আছে, দু পিস, বাও খুব সুন্দর দেখাচ্ছে, খুব চুপচাপ আছে কিন্তু এরা দেখো। আর খরগোশগুলো না দেখতে খুব ভালো লাগে। দেখো আর একটা খরগোশ দেখো সাদা টাইপের আর কি, দেখো দেখো খুব সুন্দর লাগছে, দেখো সাদা টাইপের খরগোশ। ওয়াও গাইস খুব সুন্দর লাগে এই সাদা টাইপের খরগোশ। আমারও পোষার ভীষণ ইচ্ছা, তো কোনোদিন যদি কিনি আর কি তোমাদের দেখানো হবে সাদা টাইপের খরগোশ। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর দুটো পাখি ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো দেখো গাইস এখানে এখানে পায়রা আছে আর কি, দেখো দেখাচ্ছি, এই দেখো পায়রা আছে একটা এখানে, খুব সুন্দর পায়রা। আর কোথায় পায়রা?
ওই তো সাদা, ওইগুলো অনেকটা রয়েছে।
ওই একটা পায়রা আছে দেখো, দেখো ওর ভিতরে দেখো অনেকটা পায়রা আছে এর ভিতরে। মানে পায়রা অ্যাকচুয়ালি গাইস আমার খুব ভালো লাগে, পায়রাও খুব কিন্তু খুব ভালো লাগে। পাখিদের মধ্যে না পায়রারা না খুব মানে ভদ্র টাইপের প্রাণী। আর কি সব কোথায় কি রাখছে গাইস
সেই যে
কোথায়? আর ওগুলো তো প্লাস্টিকের পাখি আছে গাইস, মানে ডেমো পাখি আছে ওখানে। এখানে তো কিছু নেই বলেই মনে হচ্ছে, যাই হোক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দুটো খাঁচা আছে আর কি। আর এই গাছগুলো শুকিয়ে পড়ে আছে, এখানে কোনো ফুল ধরে না গাইস। ওয়াও খুব সুন্দর, দেখো পার্কটা না এত সুন্দর নিরিবিলি আর কি, মানে ভালো লাগবে। আর ওখানে না বোটিং হয় আর কি, দেখতে পাচ্ছ পুকুর আছে, এই পুকুরে না বোটিং হয়, দেখো ওই যে দেখো টোটাল পুকুরটা বেশ বড়। তো গাইস দেখো ফাইনালি একটা স্ট্রাকচার পাওয়া গেছে, দেখো সুন্দর স্ট্রাকচার একটা। এটা যে হাত ধরাধরি করে কি খেলছে আমি সেটাই তো বুঝতে পারছি না। দেখো সুন্দর একটা স্ট্রাকচার দেখলাম, তো ভালোই লাগলো। তো চলো আর কি গাইস সেখান থেকে যাওয়া যাক। দেখো এরকম একটা জায়গা, কত সুন্দর একটা সিঁড়ি টাইপের করা। আর ম্যাম তো শুধু হোঁচটি খেয়েই যাচ্ছে। চলো সামনে চলো। হুম দেখো দেখো এরকম একটা ছোট্টখাট্ট একটা সিঁড়ির মতো টাইপের করা, মানে ওভার ব্রিজ টাইপের করা। দেন তারপরে পাশ দিয়ে রেলিং। ও ভাই সাহ ফাটাফাটি যায়, ফাটাফাটি গ্যাস ফাটাফাটি। তো ওখানে অনেকজন ছিল আর কি, সেই জন্য ক্যামেরাটা অফ করতে হয়েছিল, মানে আমার নিজেরই খারাপ লাগে বুঝলে, এইসব সিনগুলো দেখানো তো ঠিক না। তো গাইস দেখো এরকম একটা জায়গা যেখানে মানে এই সাইডের দিকে এসে এখানে গেস্ট হাউস, এখানে রান্নাবান্না হচ্ছে, বাট এই সাইডের দিকে আমি মানে আগে এসেছিলাম অনেকদিন, বাট এই সাইডটা দেখিনি, সম্ভবত নতুন তৈরি করা হয়েছে এটা। দেখো এই সাইডের দিকটা দেখো, ওয়াও ফাটাফাটি গাইস, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। মানে আমি এতদিন এসেছি তো হয় চোখে পড়িনি আমার, না হলে এটা আমি দেখতে পাইনি। ও ভাই সব খুব সুন্দর জায়গা তো এটা, মাস্ত লাগছে দেখো গাইস, অসাধারণ লাগছে, অসাধারণ, খুব সুন্দর এরিয়া এই জায়গাটা এরকম ধরনেরই। হ্যাঁ দেখো পিছনে দুটো দুটো আর কি দোলনা টাইপের আছে। আর দেখো সবচেয়ে দেখো ভাই সাহাব খুব সুন্দর লাগছে এই সাইডটা না, আগে কোনোদিনই আসিনি আমি, মনে হচ্ছে নতুনটা নতুন হয় নতুন করেছে, নাহলে আমি আসিনি, দুটো থেকে একটা। তো চলো জায়গাটা তো ভালোই লাগলো আর কি। পিছনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে অসাধারণ দৃশ্য গাইস, ও ফাটাফাটি লাগছে গাইস।
তো চলো আপাতত পার্কের এরিয়া এই পর্যন্তই। ওই সাইডের দিকে সম্ভবত কিছু নেই আর, হ্যাঁ আছে জায়গা আছে ওই সাইড দিয়ে, ওই সাইডের দিকে যাওয়ার জায়গা আছে। মানে এটা পার্কের টোটাল এরিয়া, বাট এই সাইডে কোনো পার্ক নেই। বাট ওখান দিয়ে লম্বু বাগান দিয়ে ওই যে দেখো ওই সাইডে বসার জায়গা আছে সবগুলো, আগে যেখানে গিয়েছিলাম আর কি। তো চলো ম্যাম, ম্যাম নাকি আর একটা পার্কে যাবে, সে পার্কটার জন্য নাম কি জানি না, পার্ক বলছে, জানি না পার্ক। তো গাইস আপাতত আমরা জানি না পার্কে যাচ্ছি, তো বাট কেমন কি হবে জানি না, মানে আমিও জানি না। তো চলো ঘুরে ঘুরে দেখা যাক, অ্যান্ড then interesting বিষয়গুলো তোমাদের দেখানো যাক। তো চলো ওই সাইডের দিকে যাই। তো গাইস কেউ কেউ তোমরা কিংকং সিনেমা দেখেছো? King Kong, King Kong cinema দেখেছো? তো এই পাঁচ মিনিটের মধ্যে, মানে এক মিনিটের মধ্যে সিনেমাটা দেখে নাও। এই হচ্ছে সেই সাপ, অ্যান্ড then সেই কিংকং সিনেমার দেখো সেই সব, ওই সেই মেয়েটা আছে কিংকং সিনেমার। তো খুব সুন্দর করে এটা লিখেছে, ইন্টারনেটে সার্চ করবে যে কিংকং বলে চলে আসবে। তো গাইস কেমন লাগলো মিন্টু পার্ক? আশা করি ভালো গাইস, ফাটাফাটি গাইস। আর এই দেখো এখানে একটা সত্য সুন্দর সুন্দরভাবে, আর বিশেষ করে এই পার্কটা দেখো বাঘ, এই হরিণ, মানে সমস্ত ধরনের না বন্য প্রাণীদের ডেমো আছে গাইস। আর এর ওটা দেখো, ওটা দেখো, ওয়াও অসাধারণ অসাধারণ গাইস। তো চলো আর কি আজকে মিন্টু পার্ক কেমন লাগলো? আশা করি ভালো গাইস, ফাটাফাটি গাইস। তো ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর যারা এখানে আসবে। তো গাইস চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সঙ্গে জুড়ে থাকো, বাই।